আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছে। তো আজকে আপনাদের অলমোস্ট রেডি একটা ফ্ল্যাট দেখাবো, রাজউক অনুমোদিত এবং রাজউকের অনুমোদন নিয়ে হচ্ছে বিল্ডিংটা করা। বিল্ডিংটা হচ্ছে জি প্লাস সিক্স, ফ্ল্যাটটি পড়ছে জি প্লাস সিক্সে এবং এটা টপ ফ্লোরে হচ্ছে আপনার কমিউনিটি হল হবে। সেক্ষেত্রে আপনার হিটিং যে একটা ইস্যু থাকে টপ ফ্লোরে সেটা হবে না। আর এটার সাইজ হচ্ছে তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট কমন স্পেস সহ। এটাতে পাচ্ছেন তিনটা বেডরুম, তিনটা বাথরুম, তিনটা বারান্দা, একটি ড্রয়িং, একটি ডাইনিং ও একটি কিচেন, সাথে একটি হাফ কার পার্কিং। তো আমরা একটু ফ্ল্যাটটা আপনাদের দেখাচ্ছি। এটা অলমোস্ট আর কি রেডি, জাস্ট দুই মাসের মধ্যে আপনারা উঠতে পারবেন। ঢুকে হচ্ছে অনেক বড় একটা ডাইনিং রুম, হ্যাঁ খুবই বড় একটা ডাইনিং রুম। এখানে ফুল ফেস জানালা পাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার একটি ড্রয়িং রুম, এটা কিন্তু বেশ বড়। আর এখানে আরেকটা বড় সুবিধা, যদি এটা তিনটা বেডরুম, যদি আপনাদের ফ্যামিলি বড় হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে একটা দরজা দিয়ে এটারে আলাদা একটা রুম বানাতে পারেন, হ্যাঁ। আর এই পাশে হচ্ছে খুবই বড় একটা কিচেন। সাধারণত তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটে এত বড় কিচেন হয় না, সেটা মার্শাল্লাহ অনেক বড় একটা কিচেন। এই পাশে হচ্ছে একটা মাস্টার বেড, এটা কিন্তু স্ট্যান্ডার্ড সাইজ একটা মাস্টার বেড। এখানে আপনারা অ্যাটাচ বাথরুম পাচ্ছেন, ফুললি টাইলস করা। এটা হচ্ছে একটা ছোট বারান্দা। আর ফ্ল্যাটের সব থেকে বড় সুবিধা হচ্ছে দিনের বেলাতে আপনাদের কখনোই কোনো রুমে লাইট জ্বালানোর প্রয়োজন পড়বে না, ইনফ্যাক্ট ফ্যানও জ্বালানোর প্রয়োজন পড়বে না। প্রচুর পরিমাণে বাতাস এখানে আছে, হ্যাঁ প্রতিটা রুমে কিন্তু দেখেন প্রচুর পরিমাণে আলো। এখানে একটা স্পেস আছে, এখানে ক্যাবিনেট করে আপনারা আলমিরা, শোকেস অথবা ফ্রিজ রাখতে পারবেন। এটা হচ্ছে মেইন মাস্টার বেড, এটা কিন্তু মার্শাল্লাহ অনেক বড়, হ্যাঁ তেরোশো পঞ্চাশ অনুযায়ী বিশাল বড়। আশা করি ফিজিক্যালি এসে দেখলে আপনাদের আরও ভালো লাগবে। এবং রোড দেখেন রুমের মধ্যে চলে আসছে। এবং এই পাশটা টোটালি গ্রিনারি, দেখেন টোটালি গ্রিনারি, মনে হবে যে আপনি কোনো গ্রামে চলে আসছেন, বাট এটা হচ্ছে ঢাকা শহর, হ্যাঁ। আর এটা হচ্ছে আপনার অ্যাটাচ বাথরুম, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু অলরেডি কিন্তু বাথরুমের জন্য দরজা এনে আনা হয়েছে আর কি, এগুলো সবই ফিটিংস করে ফেলা হবে। এখানে হচ্ছে বারান্দা পাচ্ছেন, এখানে একটা জায়গা আছে অজু করার জন্য। আর এখানে মূলত থাই গ্লাস লাগিয়ে ফেলা হবে, এগুলো সবই অর্ডার দেওয়া আছে। সো অনলি দুই মাসের মধ্যে আপনারা এখানে উঠতে পারবেন। এটা হচ্ছে আরেকটা মাস্টার বেড, এটাও স্ট্যান্ডার্ড সাইজ এবং এখানেও দেখেন রোদ চলে আসছে, হ্যাঁ তো আলো বাতাস ইনশাল্লাহ কমতি হবে না। এটা অ্যাটাচ বাথরুম, এটা হচ্ছে অ্যাটাচ বারান্দা। এবং এই পাশেও দেখেন প্রচুর গ্রিনারি। এখানে একটা বারোতলা বা এগারোতলা বিল্ডিং হচ্ছে, আটচল্লিশটা ফ্ল্যাট হবে, অনেক বড়। এখানে বিল্ডিং আছে, আশেপাশে প্রচুর বিল্ডিং, হ্যাঁ বিল্ডিং এর অভাব নেই। তো এটা লোকেশনটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, পঁয়তাল্লিশ নম্বর উত্তরখান, হেলাল মার্কেটের পর হচ্ছে বাসাদ ব্যাপারী রোড। বাসাদ ব্যাপারী রোডের মধ্যে হচ্ছে আপনার এই বিল্ডিংটা। এটা টোটাল প্যাকেজ মূল্য মালিক চাচ্ছে সত্তর লক্ষ টাকা। স্ক্রিনে মালিকের নাম্বার দেওয়া আছে, বিস্তারিত জানতে ফোন দিতে পারেন।